আসেন আসেন, বসেন, কিচ্ছু অসুবিধা হবে না। আপনি ভোটে দাঁড়িয়েছেন নাকি? আসেন। আমি নাকি নেতা হিসেবে তুলছি না। আমি একটা কথা বলবো, আমার মাদ্রাসার জন্য একটা কথা বলে শুনতে হবে বলেছি। আমার মাদ্রাসার জন্য একটা কথা বলবো কালকে, শুনতে হবে কিন্তু। পরে পরে গেলে বলবো, মাইকে বলবো। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা बेसहारों पे जब उनकी रहमत हुई, আউলিয়া শাহ বাকি বিল্লাহ হুজুরের মতো যদি মরতে চান, হযরত ফাতেহ আলী ওয়াইসি হুজুর, মুজাদ্দিদ জামান দাদা হুজুর, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, বড় হুজুর, ছোট হুজুরকে যদি মরতে চান, মানুষের মতন যদি মরতে চান, ফিরে আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হারাম হালাল বেঁচে খান, মা বাপের খেদমত করুন, ফরজ রোজা রাখুন, শরীয়ত অনুযায়ী দিন অনুযায়ী জীবন যাপন করুন। ঠিক বললাম না ভুল? একটু জোরে বলুন। আসুন, আল্লাহ আমাদের সবাইকে, আগে আমাকে, তারপর আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করবে। আল্লাহুম্মা আমিন। একটু জলসা বক্তব্যটা চেঞ্জ করছি। আপনারা চেঞ্জ করার পরে আমাকে যেন কেউ মনে করবেন না আমি রাজনীতি করি। অনেকে আমার সম্পর্কে অনেক মন্তব্য করে, জানে না, করে, আবার 6 মাস 1 বছর পরে তারা মাপ চায়। এবারে আমার কাছে কত লোক মাপ চেয়েছে, আমার কাছে রেকর্ডিং আছে, হ্যাঁ মাপ করেছি, না জানে করেছি। আমি আপনাদের একটু আলোচনার মাধ্যমে বলে যাই, সামনে আমাদের 2024-এ ভোট আসছে। আপনারা ভোট কাকে দেবেন না দেবেন, ইংরেজিতে একটা কথা আছে, it is your personal matter, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সিপিএম কে দেবেন না কংগ্রেসকে দেবেন না তৃণমূলকে দেবেন, এটা আপনাদের নিজস্ব ব্যাপার। তবে আমি আপনাদের কাছে অনুরোধ করব, বহুদিন আগে বলেছি, আবার আজকে বলছি, বিড়াল তাড়াতে গিয়ে কুকুর ঢুকিয়ে দেবেন না। জ্ঞানে যারা বোঝে তারা শুধু ইশারায়, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারাই, নাদানকে বুঝাইতে কে পারে কোথায়। আমি কি বলতে চাইছি, যার জ্ঞান বিবেক আছে তারা বুঝতে পারবে, বুঝলেন তো? তেরেঙ্গা খোর, গুটকা খোর, গুয়া খোর, মাঝে মাঝে চুল্লু খাই, ওরা বুঝতে পারবে না, ওরা বুঝতে পারবে না। বিড়াল তাড়াতে গিয়ে কুকুর ঘরে ঢুকিয়ে দেবেন না, বিপদের শেষ থাকবে না। আপনার আমার জীবন থাকবে কি না থাকবে, আপনার আমার মা বাপ মা বোনের ইজ্জত থাকবে কি না থাকবে, এই একটা বড় ফয়সালা, বড় ফয়সালা। আপনার স্ত্রী ঘরে আপনার জন্য ভাত মাছ সব প্লেটে চাপা দিয়ে রেখে দিয়েছে, বিড়াল এসে সরিয়ে দিয়েছে। আপনি দূর থেকে দেখছেন বিড়াল খাচ্ছে, বউ তখন বিড়ালকে হুস হুস তাড়াচ্ছে, বিড়ালও তাড়াচ্ছে যাচ্ছে, আর ওই গিন্নিও যাচ্ছে। বিড়ালের পিছনে পিছনে কে দৌড়চ্ছে? এটা জোরে বলুন না, গিন্নি। বউ দৌড়চ্ছে দৌড়চ্ছে, ও তো বিড়ালের পিছনে দৌড়াচ্ছে, আর পাশ থেকে কুকুর এসে মুখ দিয়ে ঘবা ঘব খাচ্ছে। কিছু বলছি বুঝতে পারছেন না। বিড়াল মুখ দিয়েছে, ওকে তাড়িয়ে দিয়ে যে জায়গাটা মুখ দিয়েছে ওখান থেকে খানিকটা নিয়ে ফেলে দেন, খানিকটা নিয়ে ফেলে দেন। ফেলে দেওয়ার পরে ভাতটা খাওয়া যাবে না, যাবে না? এর জোরে বলুন না, খাওয়া যাবে। আর যদি কুকুর মুখ দিয়ে দেয়, সব শুধু ফেলে দিতে হবে, শুধু ওই প্লেট থেকে 7 বার করে মাজতে হবে। খুদার কসম, অনেকে আমাকে অনেক রকম কথা বলে, আমি নাকি তৃণমূলের দালাল। গোহর বেড়ারা আমার সম্পর্কে জানে না আমি কি জিনিস, আমি কি জিনিস জানে না। আমার আল্লাহ এক, নবী এক, কাবা এক, কোরআন এক, আমার বাপ এক, আমার মা এক, আমার কথা এক। কোনোদিন রাজনীতি করি না, করব না। তো কমের জন্য, জাতির জন্য প্রতিবাদ করছি, করে যাব। প্রতিবাদ করতে গিয়ে মাল গুছাবার মালিক আমি নাই, হুজুর আমি নয়, সে হুজুর আমি নয়, এটা মাথায় রাখবে। কি হবে, আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাব, হয়ে আমার লাভ কি হবে? ওই যে বাড়ি গেছেন না, বাড়ি দেখেছেন না? বাপ, আমি যদি এক্ষুনি মরে যাই, এক্ষুনি মরে যাই, আপনারা সবাই যদি এসে বলেন ত্বহা হুজুরের জানা লাশ এখানে দাফন দেবে, আমার ভাইয়েরা দিতে দেবে? কথা বলছেন না কেন? গোটা ভাঙড়ের লোক যদি বলে ত্বহা হুজুরের মাজারটা আমরা এখানে করবো, ভাঙড়ে করতে দেবে? শুধু শুনবে ত্বহা হুজুর মরে গেছে অমুক গ্রামে।
2 থেকে 2.5 ঘন্টার মধ্যে 100-এর উপর গাড়ি চলে আসবে তো। হ্যাঁ, আসবে না? এসে আমাকে আলোক করে তুলে নিয়ে চলে যাবে। কত ভালোবাসার মানুষ আবার সব আসবে। আমার বাড়ি গিয়ে আমার এই সুন্দর শখের জামাটা আমার গায়ে রাখবে ওরা? আরে কথা বলেন না, এইটুকু খুলে নেবে। একটা শখ করে লুঙ্গি কিনেছি, ওটা রাখবে? কথা বলেন না কেন? খুলে নেবে। টুপিটা শখে রাখবে, খুলে নেবে। তবে আমার কি, আমার ওই বাড়িটা কার? বলছে আমার। ওই গাড়িটা কার? মার্সিডিজ গাড়ি, BMW গাড়ি। ওই হেলিকপ্টারটা কার? বলছে আমার। ওই উড়োজাহাজটা কার? বলছে আমার। ওই বড় কারখানাটা কার? বলছে আমার। একসঙ্গে বড় একটা জমি, শত শত বিঘে জমি ফাঁকা পড়ে আছে, ওই জমিগুলো কার? বলছে আমার। এই ভাঙড়ের বাজারটা, ঘটকপুকুর বাজারটা কার? বলছে আমার, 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 আমার। আর যখনই দেখা যায় একটা জঙ্গলের দিকে, বন জঙ্গলের দিকে আঙুল বেরিয়ে বলে এই কর্মস্থানটা কার? তখন বলছে সবার। কিছু বুঝতে পারলেন না? এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার। আমরা যেটা বলি আমার, এগুলো আমার নয়। আমার এই জামাটা বলছে আমার, আমি মরে গেলে আমার হবে, কিন্তু আমার কোনটে? ওই কর্মস্থানটা হচ্ছে আমার, যেখানে কিয়ামত পর্যন্ত আপনি আমি থাকবো, যেটা আমার। আর ওইটা আমরা কি বলি? জোরে বলুন, সবার। কি হবে? আঁচড়ে পাঁচড়ে কি হবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ যাকে নাম দান করেছে মত, তার অনিবার্য, মরতে তো হবে। কি হবে? আবার কথা শুনছেন না শুনছেন না আপনারা? আসেন আসেন, বসেন, কিচ্ছু অসুবিধা হবে না। আপনি ভোটে দাঁড়িয়েছেন নাকি? আসেন। আমি এনাকে নেতা হিসেবে তুলছি না, আমি আমার দাদা হুজুর কেবলার সিলসিলার মানুষ হিসেবে তুলছি। আপনাদের কারো আপত্তি আছে? হাত নামা। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা।
দাঁড়ান, আমি একটা কথা বলবো, আমার মাদ্রাসার জন্য একটা কথা বলবো, শুনতে হবে বলেছি। আমার মাদ্রাসার জন্য একটা কথা বলবো কালকে, শুনতে হবে কিন্তু, শুধু পরে পরে গেলে বলবো, মাইকে বলবো।
দোষ আল্লাহুম্মা সাল্লি আলা बेसहारों पे जब उनकी रहमत हुई,
মেজে না দিলে কি আর জানাজার সময় অসুবিধা?
हशर का धूप मुँह देखता ही रह गया। बेसहारों पे जब उनकी रहमत हुई, हशर का धूप मुँह देखता ही रह गया। ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुद खुदा का हबीब आ गया। अल्लाहुम्मा वाला आले। কি বলতে গেলাম, তাহলে হাত তুললেন কেন? তাই তো, তাই তো। এবার আমার কাছে ওই বলতে বলতে সওকাত মোল্লা চলে এলো। কিছু চেফেরেঙ্গা বেঈমানের বাচ্চারা দেখবেন কালকে সমালোচনা করবে, ওকে কেন তোলা হয়েছে। আর ওদের দলে যদি নেতাকে তোলা বলে ভালো, মানে যাকে দেখতে পারে চলুন বেকার কথা বলেন না। আমি আমার দাদা হুজুরের সিলসিলার মানুষ, আমি তুলতেই পারি, অধিকার আমার আছে। এখনই যদি একটা বিজেপির নেতা এখানে আসে আমার সঙ্গে দেখা করতে, কি আপনার নামিয়ে দেবেন না তাকে তুলবেন? জোরে বলুন। হ্যাঁ, ঠিক বলেছে। একটা সিপিএম এর, একটা কংগ্রেসের নেতা যদি স্টেজে এসে আমার সঙ্গে দেখা করতে আসে, কি করবেন? এটা হচ্ছে মুসলমানদের পরিচয়। যে কথাটা বলতে চাইছি, কি বললাম? আপনার হাত তুললেন কেন? শোনেন, আমি আপনাদের পীরের আওলাদ বলছি, কে কাকে ভোট দেবেন আমার।